নমস্কার। রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রাক্তন রুশ প্রেসিডেন্ট তথা সে দেশের জাতীয় নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভের উস্কানিমূলক মন্তব্যের জবাব দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দিলেন, দুটি পরমাণু অস্ত্রবাহী সাবমেরিন রাশিয়ার কাছাকাছি মোতায়েন করেছে আমেরিকা। দিমিত্রির মন্তব্যের পরে ক্ষোভ প্রকাশ করেন ট্রাম্প। শুক্রবার তিনি তার সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, আশা করি এই ধরনের কথা অপ্রত্যাশিত পরিণতির দিকে যাবে না, গেলে তার ফল খুব একটা ভালো হবে না। সেই সঙ্গে ট্রাম্পের কটাক্ষ, এই বিষয়ে আপনার মনোযোগের জন্য ধন্যবাদ। শুল্ক যুদ্ধ নিয়ে বেশ কয়েকদিন ধরেই বাকযুদ্ধ চলছে ট্রাম্প এবং দিমিত্রির মধ্যে। সম্প্রতি ভারত ও রাশিয়ার অর্থনীতিকে মৃত বলে কটাক্ষ করেন ট্রাম্প। সমাজ মাধ্যমে ট্রাম্প লেখেন, ভারত ও রাশিয়ার সঙ্গে কি বোঝাপড়া করছে তা নিয়ে আমি ভাবিত নই। একসঙ্গে তারা তাদের মৃত অর্থনীতিকে অধঃপতনে নিয়ে যেতে পারে। একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের সংযোজন, আমরা ভারতের সঙ্গে খুব সামান্য পরিমাণ ব্যবসা করি, তাদের শুল্ক প্রচণ্ড চড়া, বিশ্বের সবচেয়ে বেশি। আর রাশিয়া আর আমেরিকার মধ্যে প্রায় কোনো বাণিজ্যই হয় না। এই পোস্টে ট্রাম্প নিশানা করেন দিমিত্রিকে। কয়েকদিন আগেই তিনি আমেরিকার উদ্দেশ্যে তোপ দেগে দাবি করেছিলেন, রাশিয়ার সঙ্গে ওয়াশিংটন যে খেলা খেলছে তাতে যুদ্ধের সম্ভাবনা বাড়বে। তারপরেই মেদভেদেভকে নিশানা করেন ট্রাম্প। তাকে ব্যর্থ প্রাক্তন প্রেসিডেন্ট বলেও কটাক্ষ করেন। এরপরেও দিমিত্রি বলেন, যাদের মৃত বলছেন তাদের থেকে আসন্ন বিপদের কে উপেক্ষা করা সহজ হবে না। প্রসঙ্গত ট্রাম্প শুক্রবার বলেন, রাশিয়া যা করছে আমি মনে করি তা অত্যন্ত বিরক্তিকর। আমি মনে করি এটা সত্যি জঘন্য। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এখন পশ্চিম এশিয়ায় রয়েছেন। আগামী সপ্তাহে তিনি রাশিয়ায় গিয়ে পুতিনের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করবেন বলেও জানিয়েছেন ট্রাম্প। জুলাইয়ের তৃতীয় সপ্তাহে তুরস্কের ইস্তাম্বুলে যুদ্ধবিরতি নিয়ে মস্কো কিভ আলোচনা মুলতবি হয়ে যাওয়ার পরেই নতুন করে হামলা শুরু করেছে রুশ ফৌজ। কিভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি উত্তর পূর্ব ইউক্রেনের সুমি ওবলাস্ট প্রদেশে, পূর্ব ইউক্রেনের ডনবাস এবং জাপোরোজিয়া, খার্কিভ, ওডেসার মতন এলাকাতেও রুশ বাহিনী হামলা চালাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।